সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
অবরুদ্ধ গাজায় ইসরায়েলের দফায় দফায় বিমান হামলা। সেভেরোদোনেস্কের বাইরে চলছে ভয়াবহ যুদ্ধ, জানালো গভর্নর সের্গি হাইদাই। আরেকটি অস্ত্র বোঝাই রুশ জাহাজ ডুবিয়ে দিল ইউক্রেন। চালাকি করে ধরা খেলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। বাংলাদেশে বন্যা, ভূমিধস ও বৃষ্টি বজ্রপাতে নিহত ২৫, যা বলছে বিশ্ব গণমাধ্যমের প্রতিবেদন। সোলাইমানি হত্যাকাণ্ডের নেপথ্যে কারণ জানালেন তৎকালীন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। সম্পর্কের বরফ গলাতে তুরস্ক সফরে যাচ্ছেন সৌদি ক্রাউন প্রিন্স। এবং রাসায়নিক কারখানায় আগুন, ধোঁয়ায় ঢেকে গেছে চীনের আকাশ। দর্শক, অবরুদ্ধ গাজা উপত্যকায় দফায় দফায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী, অথচ পশ্চিমা বিশ্ব পড়ে আছে ইউক্রেন নিয়ে। ইসরায়েলকে উস্কানি দিয়ে রাশিয়াকে ঠেকাতে লেগে আছে তারা। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। অবরুদ্ধ গাজায় ইসরায়েলের দফায় দফায় বিমান হামলা। অবরুদ্ধ গাজা উপত্যকায় দফায় দফায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। গাজার কৃষি জমিতে হামলা চালালেও দেশটির সামরিক বাহিনীর দাবি, ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের স্থাপনা লক্ষ্য করে এ হামলা পরিচালনা করা হয়েছে। ফিলিস্তিনি মিডিয়ার বরাতে আল জাজিরা বলছে, শনিবার গাজার কৃষি জমিতে হামলা চালিয়েছে ইসরায়েল। এ ঘটনায় তাৎক্ষণিক হতাহতের খবর পাওয়া যায়নি। ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে দাবি করেছে, ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহর আশকেলনে রকেট ছোড়ার জবাবে গাজা উপত্যকায় বিমান হামলা চালিয়েছে প্রতিরক্ষা বাহিনীর বিমান। এই ঘটনায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এর আগে শুক্রবার ইসরায়েলি সেনারা পশ্চিম তীরের জেনিনে অভিযান চালিয়ে ৩ ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করেছে। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা জানায়, ওই ব্যক্তিরা গাড়িতে করে যাওয়ার সময় ইসরায়েলি সেনারা তাদের গাড়ি লক্ষ্য করে গুলি করে। এ সময় ওই এলাকায় তীব্র সংঘর্ষ চলছিল বলে জানিয়েছে তারা। ইসরায়েলি সেনাবাহিনীর এক মুখপাত্র বলেছেন, তারা ৩ ফিলিস্তিনি নিহত হওয়ার খবর খতিয়ে দেখছেন। ঘটনাস্থলে থাকা আন্তর্জাতিক এক বার্তা সংস্থার একজন ফটোগ্রাফার মর্গে ৩ তরুণের লাশ ও অসংখ্য বুলেটবিদ্ধ একটি গাড়ি দেখেছেন। সেভেরোদোনেস্কের বাইরে চলছে ভয়াবহ যুদ্ধ, জানালো গভর্নর সের্গি হাইদাই। পূর্ব ইউক্রেনের সেভেরোদোনেস্ক শহরের বাইরে গ্রামগুলোতে রুশ বাহিনীর সঙ্গে ইউক্রেনের ভয়াবহ যুদ্ধ চলছে। ইউক্রেনের কর্তৃপক্ষ এই তথ্য জানিয়েছেন। শনিবার ১৮ জুন আল জাজিরার লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। লুহানস্ক অঞ্চলের গভর্নর সের্গি হাইদাই টেলিগ্রাম পোস্টে বলেন, এখন সেভেরোদোনেস্কের কাছে সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ চলছে।
রাশিয়া পুরো শহরকে নিয়ন্ত্রণ করছে না। তিনি আরও বলেছেন, তোশকিভস্কা জেলাতে আশপাশের গ্রামগুলোতে কঠিন লড়াই চলছে। তারা প্রবেশ করার চেষ্টা করছে কিন্তু ব্যর্থ হচ্ছে। আমাদের প্রতিরোধ বাহিনী সব দিক দিয়ে রাশিয়ানদের সঙ্গে লড়াই করছে। সম্প্রতি তারা একটি বিমান ভূপাতিত করেছে। গত 24শে ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযানের ঘোষণা দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর আজ পর্যন্ত টানা 115 দিনের মতো চলছে দেশ দুইটির সংঘাত। এতে দুই পক্ষের বহু হতাহতের খবর পাওয়া যাচ্ছে। তবে যুদ্ধ বন্ধে এখন পর্যন্ত কোনো লক্ষণ নেই। উল্টো পূর্ব ইউক্রেনে দেশ দুইটির মধ্যে সংঘাত আরও বেড়েছে। আরেকটি অস্ত্রবোঝাই রুশ জাহাজ ডুবিয়ে দিল ইউক্রেন। কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ স্নেক আইল্যান্ডে অস্ত্র নিয়ে যাওয়ার পথে রাশিয়ার একটি জাহাজ ইউক্রেনের ক্ষেপণাস্ত্রের আঘাতে ডুবে গেছে। ইউক্রেনে একজন সামরিক কর্মকর্তা বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা শনিবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। ভ্যাসিলি বেচ নামে রাশিয়ান ব্ল্যাক সি ফ্লিটের জাহাজটিতে শুক্রবার ডেনমার্কের দেওয়া মিসাইল দিয়ে হামলা চালিয়েছিল ইউক্রেন। এ ব্যাপারে ওডেশা সামরিক গভর্নর ম্যাক্সিম মার্চেনকো তার টেলিগ্রাম চ্যানেলে একটি ভিডিও বিবৃতিতে বলেছেন, জাহাজটি যে ডুবে গেছে তা পরে জানতে পেরেছেন। যদিও রুশ কর্মকর্তারা ঘটনার সত্যতা নিশ্চিত করেনি। তবে ল্যান্ডিং শিপ সারাতোভ এবং ফ্ল্যাগশিপ মিসাইল ক্রুজার মস্কোভা ডুবে যাওয়ার বিষয়টি নিশ্চিত করেছিল মস্কো। চালাকি করে ধরা খেলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন শুক্রবার আচমকা কিয়েভ সফর করেন। গত 2 মাসের মধ্যে কিয়েভে এটি তার দ্বিতীয় সফর। তবে এ সফর নিয়ে নিজের দলের ভেতরে সমালোচিত হচ্ছেন তিনি। শুক্রবার ডনকাস্টারে একটি দলীয় সম্মেলনে যোগদানের কথা ছিল জনসনের। শেষ মুহূর্তে তিনি সেই সম্মেলনে যোগ না দিয়ে আচমকা কিয়েভ সফরে যান। আয়োজকদের প্রধানমন্ত্রী অফিস থেকে মধ্যাহ্ন পর্যন্ত বলা হয়েছিল যে প্রধানমন্ত্রী কর্মীদের উদ্দেশ্যে ভাষণ দেবেন বলে আশা করছেন, কিন্তু বিকেলে হঠাৎ জানা গেল তিনি আসলে ইউক্রেনে রয়েছেন। সম্মেলনে তার দলে কয়েক ডজন এমপি উপস্থিত ছিলেন, যারা জনসনের এমন হঠকারী আচরণে হতাশা প্রকাশ করেছেন। একটি সরকারি সূত্র জানিয়েছে যে জনসন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে শুক্রবারের বৈঠকটি এক সপ্তাহ আগে থেকে নির্ধারিত ছিল। এটি কোনো অজুহাত নয়, তিনি যে কোনো সময় সেখানে যেতে পারতেন। একজন এমপি বলেছেন, তিনি যোগ করেছেন, এমনকি সেখানে তার সবচেয়ে অনুগত সমর্থকরাও বেশ বিরক্ত। আরেকজন বলেছেন, এতে আমাদের কোনো ক্ষতি নেই, কিন্তু প্রধানমন্ত্রী উচিত সেই সব লোকদের সমর্থন ও সম্মান করার জন্য সর্বাত্মক চেষ্টা করা, যারা তার ভবিষ্যৎ নিজেদের হাতে ধরে রেখেছেন। তারা যোগ করেছে যে টম তুগেনধাতের জন্য এটি খুব ভালো ছিল, যাকে জনসন না আসার কারণে তার জায়গায় বসানো হয়েছিল এবং তিনি পরবর্তী রক্ষণশীল নেতা হওয়ার ইঙ্গিত দিয়েছিলেন। নর্দার্ন রিসার্চ গ্রুপের কনফারেন্সের আরেকটি উৎস এটিকে ভয়াবহ, সত্যি দুর্বল রাজনীতি বলে অভিহিত করেছে, যা দেখে মনে হচ্ছে জনসন তার এমপিদের কাছ থেকে পালিয়ে যাচ্ছেন। কারণ মাত্র এক সপ্তাহ আগে তার দলের এমপিদের মধ্যে 41% ঘোষণা করেছে যে জনসনের প্রতি তাদের আস্থা নেই।
বাংলাদেশে বন্যা, ভূমিধস ও বৃষ্টি বজ্রপাতে নিহত ২৫, যা বলছে বিশ্ব গণমাধ্যমের প্রতিবেদন। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মৌসুমি ভারী বৃষ্টি, বজ্রপাত এবং বন্যা ভূমিধসে কমপক্ষে ২৫ জনের প্রাণহানি ঘটেছে। শনিবার সিলেট এবং চট্টগ্রাম পুলিশের কর্মকর্তাদের বরাত দিয়ে বাংলাদেশে বন্যায় হতাহতদের এই তথ্য জানিয়েছে ফরাসি বার্তা সংস্থা এএফপি। এএফপির বরাত দিয়ে ভারতের Times of India, Hindustan Times সহ বিশ্বের বিভিন্ন দেশের গণমাধ্যম এই খবর প্রকাশ করেছে। ভারতের আসাম এবং মেঘালয়ে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকায় বাংলাদেশে বন্যা পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। শনিবার পুলিশ কর্মকর্তারা বলেছেন, মৌসুমি বৃষ্টির সময় বজ্রপাতের কারণে শুক্রবার পর্যন্ত দেশে ২১ জনের মৃত্যু হয়েছে এবং বন্যার ফলে সৃষ্ট ভূমিধসে আরও ৪ জন মারা গেছেন। শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টি এবং বজ্রপাতে দেশে অন্তত ২১ জনের প্রাণহানি ঘটেছে বলে পুলিশ কর্মকর্তারা জানিয়েছেন। নিহতদের মধ্যে ৩ জন শিশু রয়েছে, যাদের বয়স ১২ থেকে ১৪ বছর। শুক্রবার নান্দাইলে বজ্রপাতে একই এই ৩ শিশু মারা গেছে বলে জানিয়েছেন স্থানীয় পুলিশ কর্মকর্তা মিজানুর রহমান। চট্টগ্রামে পুলিশ পরিদর্শক নুরুল ইসলাম বলেছেন, বন্দরনগরী চট্টগ্রামে পাহাড়ের পাশে ভূমিধসে এক পরিবারের ৪ জন নিহত হয়েছেন। শনিবার সকালের দিকে নিজেদের ওয়েবসাইটে দেওয়া বিবৃতিতে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR বলেছে, বন্যার কারণে দেশের উত্তর পূর্বাঞ্চলীয় সুনামগঞ্জ ও সিলেট জেলায় হাজার হাজার ঘরবাড়ি প্লাবিত এবং বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ায় এই দুই জেলায় সৈন্য মোতায়েন করা হয়েছে। এক বিবৃতিতে সরকারের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র বলেছে, দেশের প্রধান প্রধান সব নদীতে পানি বাড়ছে। উত্তর পূর্বাঞ্চলের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত সুনামগঞ্জ ও সিলেট জেলা এবং উত্তরাঞ্চলের লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী ও রংপুর জেলায় আগামী ২৪ ঘন্টায় বন্যা পরিস্থিতির আরও অবনতি ঘটতে পারে। সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের ব্যবস্থাপক হাফিজ আহমেদ বলেছেন, বিমানবন্দরের রানওয়েতে বন্যার পানি প্রায় ঢুকে পড়ায় শুক্রবার থেকে আগামী ৩ দিনের জন্য সব ধরনের বিমানের কার্যক্রম স্থগিত ঘোষণা করা হয়েছে। গত মাসে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় বিভিন্ন রাজ্যের প্রাক মৌসুমী বন্যার পানির বাংলাদেশের উত্তর ও উত্তর পূর্বাঞ্চলে ঢুকে পড়েছিল। এর ফলে সে সময় আবাদি জমির ফসল এবং বাড়িঘর ও রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হয়। জলবায়ু পরিবর্তন সংক্রান্ত জাতিসংঘের আন্তঃসরকার প্যানেলের তথ্য অনুযায়ী বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির বর্তমান ধারা অব্যাহত থাকলে আগামী এক দশকের মধ্যে বাংলাদেশের প্রায় ১৭% মানুষকে তাদের বর্তমান আবাসস্থল থেকে অন্যত্র সরিয়ে নিতে হবে। সোলাইমানি হত্যাকাণ্ডের নেপথ্য কারণ জানালেন তৎকালীন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। ইরানের অভিজাত কুদস ফোর্সের সাবেক কমান্ডার জেনারেল কাসেম সোলাইমানির হত্যাকাণ্ড নিয়ে মুখ খুলেছেন তৎকালীন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও। তিনি বলেছেন, ৫০০ আমেরিকানকে হত্যার একটি চক্রান্ত ঠেকাতেই ইরানের এই কমান্ডারকে হত্যা করা হয়েছে। সৌদি মালিকানাধীন সংবাদ মাধ্যম আল আরাবিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন তিনি। মাইক পম্পেওর ওই সাক্ষাৎকারটি শুক্রবার প্রকাশ করে আল আরাবিয়া। সাবেক এই মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, ৫০০ আমেরিকানকে হত্যার ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন সোলাইমানি। সেই ষড়যন্ত্র নস্যাতের সুযোগ যুক্তরাষ্ট্রের ছিল এবং আমরা সেটিই করেছি। সোলাইমানি হত্যার নেপথ্যের পরিস্থিতি নিয়েও কথা বলেন মাইক পম্পেও। তিনি বলেন, ইরানের পারমাণবিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্র নিজেকে সরিয়ে নিতে চাইলে যুদ্ধ হবে, অনেকটা এরকম সতর্কবার্তা ছিল। যুক্তরাষ্ট্র তার ইসরায়েল দূতাবাস তেল আবিব থেকে জেরুজালেম স্থানান্তরিত করলেও যুদ্ধের সতর্কবার্তা ছিল। জেনারেল সোলাইমানির ওপর হামলা চালালেও যুদ্ধের সতর্কতা ছিল। মাইক পম্পেও বলেন, ভালো কথা, এই সতর্কবার্তাগুলোর মধ্যে যুক্তরাষ্ট্র শুধু একটি না, দুটি বারই করেনি। আমরা এর তিনটি কাজই করেছি এবং কোনো যুদ্ধ হয়নি। এটি ট্রাম্প প্রশাসনের তড়িৎ সিদ্ধান্ত ছিল কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমরা ইরাকে আমাদের সম্পদ, সিরিয়ায় আমাদের লোকজন এবং প্রকৃতপক্ষে পুরো দুনিয়া আমেরিকানদের সুরক্ষার জন্য দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছিলাম। কুদস ফোর্স কি করছে আমরা তা দেখছিলাম। এটি এমন একটি প্রকল্প ছিল যেটিতে আমরা ক্রমাগত নিযুক্ত ছিলাম। আমাদের কাছে মার্কিন সম্পদ, মার্কিন জনগণ এবং আসন্ন হামলা বন্ধের সুযোগ ছিল। সেই সিদ্ধান্তই প্রেসিডেন্ট নিয়েছেন। উল্লেখ্য, 2020 সালের 3 জানুয়ারি ইরাকের বাগদাদে আন্তর্জাতিক বিমানবন্দরের কাছ থেকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে জেনারেল সোলাইমানি এবং ইরাকের হাশদ আশাবির second in command Abu Mahdi al মুহান্দিসকে হত্যা করা হয়। হামলার 5 দিন পর 8 জানুয়ারি ইরাকে অবস্থিত মার্কিন ঘাঁটি আইন আল আসাদে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করে ইরান। সম্পর্কের বরফ গলাতে তুরস্ক সফরে যাচ্ছেন সৌদি ক্রাউন প্রিন্স। তুরস্ক সফরে যাচ্ছেন সৌদি আরবের crown prince Mohammed bin Salman MBS। আগামী সপ্তাহে তিনি তুরস্কের রাজধানী আঙ্কারা সফর করবেন। তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান এ তথ্য দিয়েছেন। তুরস্ক সৌদি আরবের মধ্যে দীর্ঘদিন ধরে রেষারেষি চলছিল, তবে সফরের মধ্য দিয়ে সেই সম্পর্কের বরফ গলার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। খবরে জানানো হয়, 22 জুন তুরস্ক পৌঁছাবেন MBS। 2018 সালে ইস্তাম্বুলের সৌদি কনসুলেটে নির্মমভাবে হত্যা করা হয় ওয়াশিংটন পোস্টের সাংবাদিক জামাল খাশোগজিকে। এই হত্যাকাণ্ডের জেরে তলানিতে পৌঁছায় সৌদি তুর্কি সম্পর্ক। এরপর আর তুরস্ক সফরে যাননি MBS। তবে এবার ঘটনার 4 বছরের মাথায় দুই দেশ আবার কাছাকাছি আসছে এমন ইঙ্গিত পাওয়া গেল। শুক্রবার সাংবাদিকদের কাছে এরদোগান বলেন, ক্রাউন প্রিন্স আগামী বুধবার আসছেন, আমরা তাকে স্বাগত জানাবো। দুই দেশের সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ পাবো আমরা। তবে এই সফর সম্পর্কে এখনও বিস্তারিত কিছু জানানো হয়নি। ধারণা করা হচ্ছে এই সফরে দুই দেশের মধ্যে বেশ কিছু দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হবে। গত এপ্রিল মাসে এরদোগান সৌদি আরব সফর করেন। খাশোগজির হত্যাকাণ্ডের পর এটি ছিল তার প্রথম সৌদি সফর। মক্কা সফরের আগে তিনি এখন MBS এর সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। রাসায়নিক কারখানায় আগুন, ধোঁয়ায় ঢেকে গেছে চীনের আকাশ। চীনের সাংহাই শহরের একটি বড় রাসায়নিক কারখানায় আগুন লেগে অন্তত একজনের মৃত্যু হয়েছে। শনিবার ভোর 4টার দিকে দেশটির অন্যতম বৃহত্তম পরিশোধন এবং পেট্রোকেমিক্যাল প্ল্যান্টটিতে বিস্ফোরণ ঘটে আগুনের সূত্রপাত হয়। আগুনের কালো ধোঁয়ার সাংহাইয়ের আকাশ ঢেকে গেছে। সাংহাই চীনের অর্থনৈতিক কেন্দ্র এবং সম্প্রতি মাত্র 2 মাসের কঠোর লকডাউন থেকে বেরিয়ে এসেছে। সাংহাইয়ের জিনশান শহরতলিতে অবস্থিত কারখানাটি পরিচালনা করে চীনের রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানি সিনোপ্যাক। সিনোপ্যাক বলেছে, আগুন একজন গাড়ির চালক নিহত হয়েছেন এবং কোম্পানির একজন কর্মচারী আহত হয়েছেন। স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, 6 কিলোমিটার দূরে বসবাসকারী বাসিন্দারা বিস্ফোরণের শব্দ শুনতে পেয়েছেন। সাংহাইয়ের দমকল বিভাগ ঘটনাস্থলে ৫০০ জনেরও বেশি কর্মী প্রেরণ করেছে। রাষ্ট্রীয় গণমাধ্যম বলছে, আগুন এখন নিয়ন্ত্রণে আছে। সোশ্যাল মিডিয়া শেয়ার করা ড্রোন ফুটেজে দেখা গেছে, চীনের সবচেয়ে জনবহুল শহর সাংহাইয়ের আকাশ ধোঁয়ায় পুরো অন্ধকার হয়ে গেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।